সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা নবম শ্রেণীর জীববিজ্ঞান বইয়ের জীবকোষ ও টিস্যু দ্বিতীয় অধ্যায় এটা সম্পর্কে আলোচনা করব। আমরা প্রতিনিয়ত প্রতিবার যেভাবে পড়ছি, প্রথমে ইম্পর্টেন্ট লাইনগুলো আমরা পড়ব, যেগুলো থেকে বোর্ডে সবসময় কোয়েশ্চেন আসে নৈবিত্তিকে, এইগুলো আমরা আগে পড়ব, তারপর আমরা অনুশীলনী পড়ব, সৃজনশীল পড়ব। তো চলো আমরা শুরু করি। জীবকোষ। জীবকোষ হচ্ছে জীবদেহের একক। লোহি ও সিকেভিজ 1969 সালে বৈষম্য ভেদ্য পর্দা দিয়ে আবৃত এবং জীবজ ক্রিয়াকলাপের একক যা অন্য সক্রিয় মাধ্যম বা সজীব মাধ্যম ছাড়াই নিজের প্রতিরূপ তৈরি করতে পারে এমন সত্তাকে কোষ বলেছে। কোষের প্রকারভেদ। নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে কোষ দুই ধরনের, আদি কোষ আর প্রকৃত কোষ। আদি কোষ বা প্রাককেন্দ্রিক, এই ধরনের কোষে কোনো সুগঠিত নিউক্লিয়াস থাকে না, এজন্য এদের আদি নিউক্লিয়াস কোষ বলা হয়। এসব কোষের নিউক্লিয়াস কোনো পর্দা দ্বারা আবৃত থাকে না, তাই নিউক্লিয়াসের বস্তু সাইটোপ্লাজমে ছড়ানো থাকে। এসব কোষে mitochondria, plastid, endoplasmic reticulum ইত্যাদি অঙ্গাণু থাকে না, তবে রাইবোজোম থাকে। ক্রোমোজোমে কেবল ডিএনএ থাকে। নীলাভ সবুজ শৈবাল ও ব্যাকটেরিয়াতে এই ধরনের কোষ পাওয়া যায়। আদি কোষ, আদি কোষ বলতে কিছুই নাই, শুধু রাইবোজোমটা থাকবো আর ক্রোমোজোমে খালি ডিএনএ থাকবো, আর সেটাও নীলাভ সবুজ শৈবাল আর ব্যাকটেরিয়া কোষে পাওয়া যাবে। প্রকৃত কোষ বা সুকেন্দ্রিক বা ইউক্যারিওটিক কোষ বা ইউক্যারিওটিক সেল, এসব কোষের নিউক্লিয়াস সুগঠিত এবং অর্থাৎ নিউক্লিয়াস ঝিল্লি বা নিউক্লিয়ার মেমব্রেন দিয়ে নিউক্লিয় বস্তু পরিবেষ্টিত ও সুসংগঠিত থাকে। এসব কোষে রাইবোজোম সহ সকল অঙ্গাণু অনুপস্থিত না, মানে উপস্থিত থাকবে। ক্রোমোজোমে ডিএনএ উপস্থিত, প্রোটিন ও হিস্টোন এবং অন্যান্য উপাদান থাকবে। অধিকাংশ জীবকোষ হয়ে থাকে হলো প্রকৃত কোষী। কাজের উপর ভিত্তি করে প্রকৃত কোষ দুই ধরনের, দেহকোষ আর হলো জননকোষ। দেহকোষ বা সোমাটিক সেল, বহুকোষী জীবের দেহকোষ গঠনে এরা অংশগ্রহণ করে থাকে। মাইটোসিস পদ্ধতিতে বিভাজনের মাধ্যমে দেহকোষ বিভাজিত হয়। এরা দেহের বৃদ্ধি করে। বিভিন্ন তন্ত্র ও অঙ্গ প্রত্যঙ্গের গঠনে দেহকোষ গঠিত হয়ে থাকে। দেহকোষের মূল কাজ কি? দেহের বৃদ্ধি করা। জনন কোষ বা গেমেটিক সেল, যৌন প্রজনন ও যৌনক্রম দেখা যায় এমন জীবে জননকোষ উৎপন্ন হয়। মিয়োসিস পদ্ধতিতে জনন মাতৃকোষের বিভাজন ঘটে এবং জনন কোষ উৎপন্ন হয়। অপত্য জনন কোষ ক্রোমোজোমের সংখ্যা মাতৃ জনন কোষের ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়। পুং ও স্ত্রী জননকোষ মিলিত হয়ে নতুন জীবের সূচনা ঘটে। পুং ও স্ত্রী জননকোষের মিলনের ফলে সৃষ্ট প্রথম কোষটাই হলো জাইগোট। এটা অনেক ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন।
জাইগোট বারবার বিভাজনের মাধ্যমে জীবদেহ গঠন করে। এখন আমরা দেখি উদ্ভিদ ও প্রাণী কোষের প্রধান অঙ্গাণু ও তাদের কাজ। উচ্চ শ্রেণীর উদ্ভিদ ও প্রাণীরা সকলেই প্রকৃত কোষী। প্রকৃত কোষ কতগুলো অঙ্গাণু নিয়ে তৈরি হয়ে থাকে। এটা হলো উদ্ভিদ কোষের একটা চিত্র। দেখো চিত্রটার মধ্যে কি কি আছে। প্লাজমা মেমব্রেন, এটা হলো প্লাজমা মেমব্রেন, সাইটোপ্লাজমীয় ধাত্র, মসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা, এই যে মসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা, অমসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা, নিউক্লিয়ার রন্ধ্র, নিউক্লিওলাস, এই যে এটা হলো নিউক্লিওলাস, নিউক্লিয়ার আবরণ থাকবে, ক্রোমাটিন তন্তু হলো নিউক্লিয়াসের ভিতরে ক্রোমাটিন তন্তু থাকে, নিউক্লিওপ্লাজম, এই যে একটা রসের মতো আছে, এটা হলো নিউক্লিওপ্লাজম, অন্তঃকোষীয় ফাঁকা স্থান থাকে, একটা গোলজি বস্তু থাকবে, মাইটোকন্ড্রিয়া থাকবে, ক্লোরোপ্লাস্ট থাকবে। উদ্ভিদ কোষে সবসময় ক্লোরোপ্লাস্ট থাকবে এবং লাইসোসোম থাকবে। আর এটা হলো কোষ প্রাচীর, হলো উদ্ভিদ কোষের সবচেয়ে একটা অন্যতম বৈশিষ্ট্য, কোষ গহ্বর থাকে। আর এটা হলো প্রাণী কোষ। প্রাণী কোষে তো কোষ প্রাচীর থাকবে না, কারণ উদ্ভিদ কোষে কোষ প্রাচীর থাকবে, এটাই হলো উদ্ভিদের বৈশিষ্ট্য। এসব অঙ্গাণুর অধিকাংশ উদ্ভিদ ও প্রাণীদেহের উভয় কোষে থাকলেও কিছু কিছু অঙ্গাণু আছে যা কেবল উদ্ভিদ কোষে এবং কেবল প্রাণী কোষেই পাওয়া যায়। কোষ প্রাচীর এমন বললাম মাত্র কোষ প্রাচীর যেটা শুধু উদ্ভিদে পাওয়া যায়। কোষ প্রাচীর উদ্ভিদ কোষের অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এটি মৃত বা জড় বস্তু দিয়ে তৈরি। প্রাণী কোষে কোষ প্রাচীর থাকে না। কোষ প্রাচীরের রাসায়নিক গঠন বেশ জটিল। এতে cellulose, hemicellulose, lignin, pectin, suberin নামক রাসায়নিক পদার্থ থাকে। তবে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর প্রোটিন আর লিপিড ও পলিস্যাকারাইড দিয়ে এবং ছত্রাকের কোষ প্রাচীর কাইটিন দিয়ে তৈরি। এটা অনেক ইম্পর্টেন্ট। ছত্রাকের কোষ প্রাচীর কি দিয়ে তৈরি? কাইটিন দিয়ে তৈরি। মধ্যপর্দার উপর প্রোটোপ্লাজম থেকে নিঃসৃত কয়েক ধরনের রাসায়নিক দ্রব্য জমা হয়ে ক্রমশ গৌণ প্রাচীর সৃষ্টি করে। এই প্রাচীরের মাঝে ছিদ্র থাকে যাকে কূপ বলে। কোষ প্রাচীর কোষকে দৃঢ়তা প্রদান করে, কোষের আকার আকৃতি বজায় রাখে। পাশের কোষের সাথে প্লাজমা ডেমা ও সৃষ্টির মাধ্যমে যোগাযোগ রক্ষা করে এবং পানি ও খনিজ লবণ চলাচল নিয়ন্ত্রণ করে থাকে। প্রোটোপ্লাজম, কোষের ভিতরে যে অর্ধস্বচ্ছ থকথকে জেলির ন্যায় বস্তু থাকে তাকে বলা হয় প্রোটোপ্লাজম। কোষঝিল্লি দিয়ে ঘেরা সবকিছুই প্রোটোপ্লাজম, এমনকি কোষঝিল্লি নিজেও প্রোটোপ্লাজমের অংশ। তো আজকে প্রোটোপ্লাজম পর্যন্তই থাকবে। আগামী ক্লাসে কোষ ঝিল্লি এখান থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে।